আরেক বেচারা এত বড় হুজুর টুজুরের সাথে সেলফি টেলফি তুলতে পারে নাই, বেচারার সাথে কোনো হুজুরের সাথে লিঙ্ক টিঙ্কও নাই, মুসাফা টুসাফা করার সুযোগও পায়টাই নাই, মাহফিলেই খুব বেশি একটা আসে শেষ না, কিন্তু সে সচেতন যে আমার এই কান সম্পর্কে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। ইন্নাস সামআ ওয়াল বাসার ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। এই কান, এই চোখ, এই অন্তর, এর প্রত্যেকটি সম্পর্কে কিয়ামতের ময়দানে মালিকের কাছে প্রতিটি মুহূর্ত নিয়ে জবাবদিহি করতে হবে। মাত্র দুই মিনিটে একটা গান শুনেছেন, ভাইরাল গান, সবাই শুনে, আপনিও শুনেছেন, একবার না বারবার শুনেন। কিয়ামতের ময়দানে জবাবদিহি করা লাগবে কি লাগবে না? লাগবে কি লাগবে না? আহা, তো আপনি হারাম থেকে বেঁচে থাকেন, খুব বেশি নফল কাজ করতে পারেন না, আপনি সবচেয়ে বড় এবাদত গুজার। ওই হুজুরের সাথে সেলফি তুলে দাঁত বাইর করে ছবি দিয়া ফেসবুকে লাইক কমেন্ট কামাইছে, কিন্তু আবার তলে তলে গুনাহ করছে, তার চাইতে আপনি ভালো। কথা কি বুঝাইতে পারছি ভাই? হুজুরদের সাথে সেলফি তুলে কি হবে রে ভাই? একটা কথা হুজুরের যদি আমল করেন, যে কথাটা আপনার জীবনের মোড়কে পরিবর্তন করতে পারে, একটা সেলফিও যদি না থাকে আপনি কিয়ামতের ময়দানে নাজাত পাবেন ইনশাআল্লাহ। আর সব বড় বড় হুজুর সবগুলোর সাথে সেলফি আছে একটা একটা করে, বিভিন্ন ভঙ্গিতে বসে শুয়ে দাঁড়ায় খেতে, বিভিন্ন রকমের ছবি আপনার কাছে আছে, কালেকশন একেবারে ফুল। মাগার কথা একটাও হুজুরদের মানেন না, কথা সব মানেন শয়তানের। ঠিকানা কোথায় হবে? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। আমাদের দেশে মানুষ হুজুরদের এত বেশি ভক্তি করে, এটা অতিভক্তির পর্যায়ে চলে যায়। কিসের পর্যায়ে চলে যায়? অতিভক্তির পর্যায়ে চলে যায়। আরে ভাই, হুজুর ভক্তি করে কি করবেন? হুজুরের কথা শুনেন, ভক্তি করে কি লাভ? ভক্তি তো করবেন, মহব্বত করবেন, কিন্তু শুধু ভক্তি করে কি লাভ? আপনি তো হুজুরের কথা শুনবেন, কথা শুনছেন, খুব বেশি কাছে ভিড়তে পারেন নাই, ভিড় যাইতে পারেন নাই, অসুবিধা নাই, আপনি কথা শুনছেন, আপনি গেইনার। আরেকজন কাছে গেছে, মিশছে, কোলাকুলি করছে, মোসাফা করছে, কোল নিয়ে হুজুরের মাথা উঠে ফেলছে, কিন্তু কথা শুনে নাই, ওই লোক গেইনার হতে পারে? আল্লাহ তাআলা আমাদের বিচক্ষণ মানুষ হওয়ার তৌফিক দান করুন। আমাদের দেশে যে কোনো হুজুর একটু পরিচিত হইলেই আই সুবহানাল্লাহ, গতকালকে দেখলাম না, আজকে জানি ফেসবুকে একজনের ছবি দিছে, বাড্ডা দিয়া লিং রোড দিয়া কোন এক আমি গেছি হাইটা, সে বেচারা পিছন থেকে ছবি তুলে বলছে কি সর্বনাশ, আমি একটু মোসাফা করতে পারলাম না, উনি চলে গেল। ভাই, এটার জন্য কি আল্লাহর কাছে কোনো জবাব দিতে আছে? ঠিক আছে, আলেমদেরকে মহব্বত করা ভালো জিনিস, কিন্তু আমাদের দেশে মহব্বতটা এরকম যে হুজুরদের মহব্বত করতে করতে জান সব ফেদা করে দিব, একটা কথাও শুনবো না।
হুজুরের কথা একটাও শুনবো না। দুই নাম্বার যা আছে সব করব, কিন্তু হুজুরের মহব্বত করে জান দিয়ে দিব। এই জান দেওয়ার কোনো মানে আছে? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। তাহলে ভাইয়েরা আমার, সবচেয়ে বড় ইবাদত গুজার হতে হলে খুঁটে খুঁটে দেখে দেখে জেনেছি আল্লাহ নিষেধ করেছেন, তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন, কোরআনে নিষিদ্ধ করা হয়েছে, হাদিসে নিষিদ্ধ ঘোষণা হয়েছে, প্রমাণিত হয়েছে, সাব্যস্ত হয়েছে, আমি সেটা করব না, সেখান থেকে বেঁচে থাকার চেষ্টা করব। লোকে আমাকে খুব বেশি আবেদ বলবে না, দেখতে পাবে না, কিন্তু আল্লাহর খাতায় আমি সবচেয়ে বড় ইবাদত গুজার হতে পারবো।